radheradhe. সবাইকে শুভকামনা জানিয়ে আমি আমার বৃন্দাবন যাত্রা শুরু করছি। দিনটা ছিল চৌঠা ফেব্রুয়ারি টু থাউজেন্ড ফোর। আমরা একদম সকালবেলা এয়ারপোর্ট পৌঁছে গেলাম, নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্ট। ওখানে গিয়ে বিভিন্ন রকম চেকিং টেকিং হলো, সেগুলো ভিডিও করতে দেওয়া হয় না, আমি করতেও পারিনি। তারপরে আমরা ওয়েটিং রুমে বসলাম। ওখানে কিছুক্ষণ বসার পরে তারপরে এয়ারবাস আমাদের আমাদের যে flight ছিল সেখানে নিয়ে গেল। তো আমার আজকে এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে like share comment subscribe করে পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আমি কিছু ভিডিও তুলতেও পারিনি, যে কারণে একটু ছবি দিয়ে দিলাম, স্টিল ছবি। এবার আমরা চললাম আমাদের গন্তব্যের দিকে। হ্যাঁ, এবার আমরা প্লেনের উদ্দেশ্যে রওনা দিলাম। অলরেডি প্লেন ছেড়ে দিয়েছে, তোমরা একটু খেয়াল করো, নিচে মেঘ, ওপরে একদম নীল আকাশ, যেটা একদম স্বচ্ছ নীল আকাশ। এত সুন্দর মানে দেখতে লাগছিল, চোখ জুড়িয়ে যাচ্ছিল। আমার ছেলে যতটা পারে সম্ভব কাছ থেকে তোলার চেষ্টা করেছে, কারণ এটা তোলা খুবই অসম্ভব ব্যাপার। এবার যাই হোক, দেখো নিচে মেঘ, ওপরে নীল আকাশ, কি অসাধারণ লাগছে না? আমাদের গন্তব্য ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, Delhi. আমরা আমাদের flight ল্যান্ড করে গেছে। আমি এখন Delhi এয়ারপোর্টে, খুব এক্সাইটমেন্ট ছিল আমার তখন। যাই হোক, ওখান থেকে আবার এয়ারবাস করে আমাদের নিয়ে যাওয়া হবে। তো এবার আমরা একটা ক্যাব বুক করে বৃন্দাবনের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। Delhi এয়ারপোর্ট থেকে বৃন্দাবন আমাদের যেখানে গন্তব্য ছিল তিন ঘন্টা লাগবে। Delhi র থেকে অনেকটা দূরই বৃন্দাবন। এবার আমরা চলছি, রাস্তার দৃশ্য দেখতে দেখতে কি যে অসাধারণ লাগছিল, মানে রাস্তাঘাট এত।